বন্যার ভয়াবহ অবস্থা, ভেসে যাচ্ছে শত শত গরু, ছাগল। এই অবস্থা আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, মনোহরগঞ্জ সব কিছুই পানির নিচে ডুবে আছে। বেশি ক্ষতিগ্রস্ত ফেনী শহর। এই শহরটা তো একদম পুরাটাই পানির নিচে ডুবে আছে দেখুন। আর এই গরুগুলো ভেসে চলে যাচ্ছে ঢেউয়ে, প্রচণ্ড ঢেউ। এখানে দেখুন বান খুলে দিয়েছে, শত শত মানুষ দেখছে। এই ফোরাত নদীর বানটা খুলে দেওয়ার কারণে আজ আমাদের দেশের এই অবস্থা। এই বানটা খুলে দেওয়ার কারণেই কিন্তু আজকে আমাদের দেশে নোয়াখালী, মাইজদি, সোমনি, ফেনী, সোনাইমুড়ি, ময়মনসিংহ সম্পূর্ণ জেলাগুলো ডুবে গিয়েছে। পানির স্রোতে ভেসে যাচ্ছে সারা শহর। যানবাহন অবস্থা, মানুষকে উদ্ধার করতে অনেক কষ্ট হয়ে গিয়েছে এলাকাবাসীর। এলাকাবাসী অনেক কষ্ট করে সব সকল প্রকার মানুষকে উঠিয়ে নিচ্ছে এবং কি বড় বড় বিল্ডিং সব কিছুই ভেঙে যাচ্ছে, মসজিদ ভেঙে যাচ্ছে, মাদ্রাসা ভেঙে যাচ্ছে, মানুষ অনেক ক্ষতিগ্রস্ত। আর প্রায় পনেরো দিন যাবৎ পানির মধ্যে বন্দী মানুষ ঘরের ভিতরে। এই শিশুটি তো ভাইরাল শিশু, এই শিশুটির জন্য কে না কান্না করছে। তো দেখুন কেউ ভ্যানে করে পার করছে, কেউ কে আবার সবাই উদ্ধার কাজে ব্যস্ত। ফেনী শহর দেখুন একদম পানির নিচে ডুবিয়ে আছে, সম্পূর্ণ পানির নিচে ডুবে গেছে ফেনী শহর। পানির নিচে ডুবন্ত এই ফেনী ফেনী শহরে তিনতলা পর্যন্ত ডুবে গিয়েছে। মানুষকে উদ্ধারের কাজ চলছে। যারা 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 পানির মধ্যে বন্দী আছে তাদেরকে আর্মি সহ সকল দেশবাসী কিন্তু ছাত্ররা উদ্ধার করছে। ভেঙে গেছে ব্রিজ, রাস্তাঘাট সব কিছুই ভেঙে পড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দেশের মানুষ আছে অনেক ভয়াবহ অবস্থায়। উদ্ধারকর্মীরা উদ্ধার করছে, তারপরও দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। খাবার পানি পাচ্ছে না, কিছুই পাচ্ছে না, মানুষ আছে অনেক কষ্টে।